এগুলো সম্পর্কে একটু কিছু কথা কইতে আসলাম। কথা কইতে আমার ঘেন্না লাগে, তবু বলতে আসলাম। কারণ সবার আগে বলি যে ভুতুর দুটো ভিডিও ভাইরাল হয়েছে, দু থেকে তিনটে ভিডিও, প্রায় 6 লাখ 4 লাখ মতন গেছে। তো সেখানে ভুতুর একটা ছোট প্যান্ট পরে, শর্ট প্যান্ট যেটা হয় সেটা পরে, নর্মাল যেটা হয় ভিডিও করেছি। জানি না আমি তাতে কি খারাপ করেছি, আমার চোখে অন্তত সেটা পড়ছে কিনা, হয়তো খারাপ করেছি। তো যেসব ছেলেগুলোর কথা আমি পরে বলতেছি, তো যেসব মেয়েরা এই একটা ছোট বাচ্চারে নিয়ে তার কালা ড্যাশ ড্যাশ কইলাম না, আমার বাবা মার শিক্ষা তো আছে, আমার মুখে বাঁধবে। আমি ওই বাচ্চা কাচ্চা নিয়ে সব বলতে পারি না, বুড়ো লোকদের নিয়ে বলতে পারি না, তো বাচ্চা কাচ্চা নিয়ে বলবো কি করে? তো কালা ড্যাশ ড্যাশ, তারপরে কি আমি কেরাম ধরনের মা, সে আরো আরো অনেক কথা। চাইলে যেমন সবাই স্ক্রিনশট তুলে তুলে ভিডিও করতে পারে নাম নিয়ে নিয়ে, আমিও করতে পারতাম, কিন্তু আমার রুচিতে বাঁধে, ঠিক আছে? ওসব কমেন্ট আমি পড়িনি, দেখিনি, হয়তো কোনো সময় দু একটা পড়ি ফেলি। তো যেই সব মহিলারা এই একটা ছোট বাচ্চা নিয়ে বলেন, তা তাদেরকে বলি, দিন শেষে আপনি তো একটা মহিলা, একটা মা, মায়ের সমান। আমি যতদূর জানি যে বাচ্চারা ভগবানের একটা রূপ হয়, ঠিক আছে? আপনার চোখে যদি খারাপও লাগে, আমি উদাহরণস্বরূপ বলছি, লাগতেই পারে, সবার চোখের দৃষ্টিতে সমান নয়। কারণ কি বলুন তো, ওই আপনাদের মতন মানুষরা এই নিচে এরম তাকিয়ে তাকিয়ে নিচের ভিডিও দেখিয়ে দেখিয়ে, ওই যে বলছেন না কালা থাক বলবো না, ওই যে নিচের দিকে লোকেদের নিচের দিকে তাকিয়ে নিচের ভিডিও, আপনাদের কাছে ওই নিচের ভিডিও দেখতে দেখতে না আর উপরের ভিডিও দেখতে পারেন না। ওই যে পেছনে দেখুন একজন বসে আছে, ও না উপর থেকে সব দেখতেছে। তো আপনারা যারা মায়ের জাত বলেন, যারা বলেন আমরা মা মেয়ে, যাদের ওই অ্যাকাউন্টগুলো মেয়েদের নামে, তারা কি সত্যি মেয়ে? আমার তো ভাবতেই কিরকম একটা গাটা ঘিন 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 করে। আর ওই ছেলেগুলোরে বলতেছি, যারা এই ছোট একটা বাচ্চারে নিয়ে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তা তোমরা কি রাস্তাঘাটে জন্মেছো? আমার মনে হচ্ছে তাই মনে হয়। তা যাই হোক, যদি জন্মে না থাকো, যদি মায়ের গর্ভ থেকে জন্মে থাকো, তো সবার প্রথমে মারে গিয়ে একটা প্রণাম করো, মারে গিয়ে আগে একটু সম্মান করো, তাহলেই পারবে। বাইরে আমার বাচ্চা বলে নয়, পৃথিবীতে কোনো না কোনো বাচ্চাকে বা কোনো না কোনো মেয়েদেরকে সম্মান করতে, ঠিক আছে? আগে মারে গিয়ে একটা প্রণাম ঠুকো, পেন নাম ঠুকো, পেন নাম ঠুকো, নাহলে কিন্তু মানে সে বলে না, পাপ না বাপ কেউ ছাড়ে না। আর এই কমেন্টগুলো করে কি আনন্দ পাও? খুব ভালো লাগে। তো ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমারও কোনো সমস্যা নাই। আমার তো হেভি ব্যাপার, তোমরা কমেন্ট করবা, আমার ভিউজ বাড়বে, আমার প্রোফাইলে এঙ্গেজমেন্ট বাড়বে, তাই না? আরেকটা কথা, যারা ভাবে এই আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার যারা, মানে আমি তো ছোটখাটো মানুষ, এই যারা ধরুন আমার থেকে অনেক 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 উপরে বা যারা এই ফেসবুক নিয়ে কাজ করে, তারা কোনো ভিডিও বা কিছু ছাড়লি কোটি কোটি লাখ লাখ টাকা আয় করে ফেলতেছে। তো তাদের লগে একটা কথা কই, যদি কোটি কোটি লাখ লাখ টাকা আয় করতাম না, তাহলে আজকে আর বাপ মার পয়সায় বসে খেতাম না, তাই না? বাইরে চাকরি করার কথাও ভাবতাম না। ওই কোটি কোটি লাখ লাখ টাকায় না একবার রাজপ্রাসাদ বানিয়ে ফেলতাম, তাই না? ওই বাইরে থেকে দেখতে সবই সুন্দর লাগে, ওই যে বলে দূর থেকে দেখতে সোনার মতন চকচকে লাগে, তো সেটা কি সোনা হয়? তো আগে আপনারা যারা এগুলো ভাবে, তারা একটুখানি কম সম করে একটুখানি ভিডিও টিডিও করেন না, আপনাদেরও 2-4 দিনের মধ্যে professional mode on হয়ে যাবে, আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া যাবেন। তো একটু দেখুন না যে আপনারাও কোটি কোটি টাকা আয় করতে পারেন কি না, একটু করে দেখুন না। তো যাই হোক, এত কথা বলতে পারতি নি ভাই, দাঁতে হেভি ব্যথা। তো যাই হোক, তো যারা এইরকম ধরনের কমেন্ট করো বা যাদের এইরকম মনে হয় যে এই ভিডিওগুলো নিচু ভিডিও, আমি পয়সা কামানোর জন্য এত নিচু ভিডিও কি করে করি, আরে তোমাদের এই চোখটা তো সবসময় নিচের দিকেই থাকে, ওই নিচের ওই কি যেন বললে কালা, যাক গে যাক, ওই ওয়ার্ডটা আর বলতে পারতেছি না। তো আমার মেয়ে তো তাও কালা, ওইটা দেখিয়েও তো লাখ লাখ ভিউজ হচ্ছে। তোমাদের চোখখানা তো এত ওপরে, এত ভদ্র সভ্য তোমরা, তো কিছু করে দেখাও না, তাতেও তো বসবো। আমার ভুচু সোনার কালা, ঠিক আছে, তা আমার ভুচু সোনার ওই কালা ড্যাশ ড্যাশটা দিয়ে যদি আমি এত কিছু করতে পারি, তো তোমাদের ওই ফর্সা ড্যাশ ড্যাশটা দিয়ে একটু কিছু করো না, একটু ভিউজ টিউজ আনো না, একটুখানি আমার মতন পয়সা আয় করে দেখাও না, তাই না? কি তা কও, কি ভুল বললাম? তো ঠিক আছে, আমার প্রোফাইলে এসে কইতেছো কও, কোনো চাপ নেই। যেদিন সব কটার নাম লইয়া ঠিক জায়গা মতন যাব না, তো কার পেছনটা কালা, কার পেছনটা ফর্সা, আর কার পেছনটা কমলা লেবুর মতন, সব দেখাইয়া দেবানে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবা। মুয়া! সুমু, সুমু, তোমাদেরকে অনেক সুমু।